আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মাবাদ। সকল প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের জন্যে, যে মহান রব্বুল আলামিনের অশেষ কৃপায় আজকে আমরা এই যে একদম বর্ডারের কাছে আসছি। বর্ডার বর্ডার রাস্তা দেখছেন না, এই যে সূর্য ডুবুডুবু ভাব, আমরা একেবারে বর্ডারের কাছে আসছি। বাম পাশে বাংলাদেশ, ডান পাশে ইন্ডিয়া। ইন্ডিয়ার বাগানগুলো দেখেন, দেখছেন দেখছেন ভাই ইন্ডিয়ার বাগান, দেখেন ইন্ডিয়ার বাগান। এই যে যাচ্ছে, এই যে ভ্যানাল আসতেছে বাংলাদেশ থেকে। আমি আপনাদেরকে দেখাবো সীমান্তবর্তী এলাকা চাঁপাইনবাবগঞ্জের সুদূর ফুটানি বাজার এলাকা, ভোলাহাট থানার একটা অংশ, একদম বর্ডার এলাকা। কিছুক্ষণ পরে বিএসএফ এর দেখা হবে, এই সেই নানান কিছু, বিডিআর, এখন তো বিজিবির সাথে দেখা হবে। দেখি সামনের দিকে আগাই। আমার সাথে আছে আমার এক ছোট ভাই, দেখা যাক কত দূর এগানো যায়। গ্রাম বাংলার ঐতিহ্যবাহী জায়গা, অনেক সুন্দর, দেখেই মন ভরে যাচ্ছে। হাই মাশাআল্লাহ, নয়নাভিরাম, প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা আমার এই দেশ, অপরূপ মায়াবী বাংলাদেশ। দেখেন কত সুন্দর, ডান পাশেই কিন্তু ইন্ডিয়া। আমরা পিলারের কাছ দিয়ে যাব না, আপনারা আমাদের সাথেই থাকেন, আমাদের সাথে থাকেন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেন। বাংলাদেশের আনাচে কানাচে প্রাকৃতিক দৃশ্যগুলো আপনাদেরকে যেন আমি দেখাতে পারি। প্রত্যেকটা বাড়িতে অনেক অনেক গরু, এই যে গরুর পাল নিয়ে যাচ্ছে, আমরা গরুর পাল দেখতে পাচ্ছি। মাশাআল্লাহ, দেশি গরুর পাল দেখেন, দেখেন পড়ে যাবেন। এই দেশি গরুর দুধ এবং মাংস, গরুর গোস্ত এতই টেস্টি যে একবার খেয়েছে সে বুঝতে পেরেছে। আল্লাহু আকবার। এই যে ইন্ডিয়া দেখা যাচ্ছে, ইন্ডিয়াকে আমি ইন্ডিয়া কই, বুঝছেন? এই যে দেখতে পাচ্ছেন আমাদের এক আপা বাইকে চড়ে চলে আসতেছে।
বর্ডারের
বাংলাদেশে একদম সীমান্তবর্তী এলাকা। আমরা কি কোন দিক দিয়ে উঠবো? হোসেন বিটাতে উঠবো না?
এখানে ইন্ডিয়া বাংলাদেশ মৈত্রী হাট লাগার কথা ছিল।
এই যে এখানে বাংলাদেশ ইন্ডিয়া মৈত্রী হাট লাগার কথা ছিল ডান পাশে, কিন্তু কোনো কারণে এটা ভেস্তে গেছে। যদি কোনো দিন বাংলাদেশ আওয়ামী লীগ সরকার আসে, আওয়ামী লীগ সরকার আসে, আবার হয়তো বা ওরকম চিন্তা ভাবনা হবে। ওই যে বিডিআর দেখা যাচ্ছে। এই যে পোলাপান এখন ফুটবল খেলা দেখছেন সামনে, দেখবেন এই ফুটবল খেলতেছে এটা ইন্ডিয়ার জমিতে, এটা কিন্তু বাংলাদেশ না। এই যে এখন যে ফুটবল খেলা দেখছেন আপনার ঐতিহ্যবাহী ফুটবল খেলা, এই ফুটবল খেলা হচ্ছে ইন্ডিয়াতে,
ইন্ডিয়া তার কথা
কিন্তু খেলতেছে বাংলাদেশের প্লেয়াররা। ভালো করে দেখায় আপনাদেরকে। এই যে এই জায়গাটা পুরোপুরি ইন্ডিয়ার, কিন্তু ফুটবল খেলতেছে বাংলাদেশের প্লেয়ার। এখানে কোনো ইন্ডিয়ার প্লেয়ার নাই। আপনাকে আমি বলছিলাম না, হাতের ডান পাশে ইন্ডিয়া, ইন্ডিয়ার তাল গাছ দেখেন, ইন্ডিয়ার দিকে সূর্য ডুবে যাচ্ছে দেখেন। অনেক কিছু এখানে দেখালাম। তো চলেন আমরা সামনের দিকে যাই। সামনের দিকে গেলে আমি আপনাদেরকে আরো জিনিস দেখাবো। ঠিক আছে, চলেন। অনেক বড় মাঠ, গোল এখানে একটা, ওই যে নিচ পর্যন্ত খেলা, একই প্লেয়ার দুই রকম খেলা।
ইন্ডিয়ার
এই যে পাথর, পাথরকে আপনাকে দেখাই, দাঁড়ান এখানে একটু খাইরুল। হুম
ইন্ডিয়ার সীমান্তবর্তী পাথর উনিশশো নিরানব্বই।
হুম হুম এই যে দেখেন, আমি আপনাকে বলছিলাম না, এই যে দেখেন, এই যে উনিশশো নিরানব্বই পঁচিশ, এই যে বাংলা, এই যে আমরা এখন পা ইন্ডিয়ার মাথার উপর, বুঝতে পেরেছেন? এই যে ইন্ডিয়ার পাথর, পাথরের মাথায় আমি এখন ইন্ডিয়াতে। এই যে এখন আমাকে দেখছেন, আমি এখন ইন্ডিয়াতে আছি। এই যে পাথর, এই যে পাথর, এখন আমি ইন্ডিয়ায়। কি চমৎকার না? ওটা বাংলাদেশ আর এটা হচ্ছে ইন্ডিয়া, পাথর। এই হচ্ছে অবস্থা। আর এই যে ছেলেপেলে দেখছেন ফুটবল খেলছে, এরা পুরোটা ইন্ডিয়াতে, আমাদের বাংলাদেশের ছেলেপেলে ফুটবল খেলে।
এটা কিসের ইয়ে পাথর লাগানো আছে? হুম, এটা হচ্ছে হোসেন ভিটা সরকারি গোরস্থানের। ও আচ্ছা আচ্ছা, কাজের উদ্বোধন করেছিলেন। এই যে এটা একটা শেষ সীমানা আমাদের বাংলাদেশের, ওই যে ওইদিকে বিএসএফ আছে বসে, বিডিআর আছে বসে। তো এরকম একটা সুন্দর নয়নাভিরাম জায়গা দৃশ্য আপনাদেরকে দেখালাম।
এটা দেখা দিই ভাই, বাংলাদেশের ক্যাম্প আর ইন্ডিয়ার ক্যাম্প সামনে।
হুম, কই না, ওখানে আমরা ক্যাম্প আরেকদিন দেখানো যাবে, আমরা আর ক্যাম্পের দিকে যাব না।
দুই মিনিট লাগবে ভাই, ভাই দুই মিনিট লাগবে।
এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করেন, শুভকামনা রইল সবার জন্য দোয়া। ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম।